ছি ছি ছি, শেষ পর্যন্ত ওই ছেলেটার সাথে। আজ ফিরুক, দেখাচ্ছি মজা।
বাবা, কি হলো বাবা, তুমি এইভাবে তাকিয়ে আছো কেন?
তুই কোথায় গিয়েছিলি?
কেন বাবা, ওই তো সুমনের সাথে দেখা করতে।
সুমন মানে ওই মুদি দোকানের ছেলে?
কেন বাবা, তুমি তো সবই জানো, আজ হঠাৎ এরকম প্রশ্ন?
তোকে তো বলেছি সরকারি চাকরি করার ছেলের সাথেই তোর বিয়ে দেব।
বাবা,
পূজা,
আমি তো তোমাকে বলেছি আমার সরকারি চাকরিওয়ালা ছেলে চাই না। আমাকে এমন একটা ছেলে চাই যে আমাকে বুঝবে। সরকারি চাকরি করা ছেলে নিয়ে কি ধুয়ে ধুয়ে জল খাবো, যে আমায় কখনো বুঝবে না? আমি এমন একজন ছেলেকে চাই যে আমায় বুঝবে, যার সাথে আমার মনের মিল হবে। আমি এমন একজন ছেলেকে চাই। প্লিজ বাবা, অন্যের ঘাড়ে আমাকে চাপিয়ে দিও না।
পূজা,
প্লিজ বাবা, আমাকে আমার মতো থাকতে দাও।
তুই কেন বুঝতে পারছিস না? একটা সরকারি চাকরি করা ছেলে তোকে সারা জীবন সুখে রাখবে, তুই সেটা ভেবে রেখেছিস?
ওরকম চাকরি করা ছেলে আমি চাই না বাবা।
হ্যাঁ
বাবা, সুমন গরিব হতে পারে, কিন্তু ওর একটা সুন্দর হৃদয় আছে।
এখন আমার কথা শুনছিস না তো? দেখবি পরে পস্তাতে হবে।
বাবা।
আমি ঠিকই বলছি, পেটে টান পড়লেই সব ভালোবাসা উবে যাবে, বুঝেছিস?
প্লিজ বাবা, আমাকে আমার মতো থাকতে দাও। সুমন খুব ভালো ছেলে বাবা। বাবা প্লিজ, আমার ইচ্ছের বিরুদ্ধে কিছু চাপিয়ে দিও না।
সুমন খুব ভালো ছেলে বাবা, আমি ওকে চিনি, জানি, আমি ওর সাথেই সুখে থাকবো।
বেশ, তাই হোক, আমি আর তোকে কোনো বাধা দেব না।
ও my sweet বাপি।
হয়েছে, ছাড় ছাড়।